আ আ আ
C'è un momento che già lì
হুম।
In modo che sia un lancio veloce dove
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম লাইভে। আমি দেখেন শুধু মাটির গভীরে প্রবেশ করতেছি এখন। মেট্রো ব্যবহার করব। মানে একটা সিঁড়ি মারে আসলাম টিকিট পাঞ্চ করে, আর একটা সিঁড়ি দিয়ে কত গভীরে যাব। সবাইকে জানাই মহান একুশে ফেব্রুয়ারি। আমি বাংলাদেশে আসবো, বাংলাদেশে আসতেছি। আপনারা যারা আমার সঙ্গে সরাসরি দেখা করতে চান, আমি পুরো রমজান মাস বাংলাদেশে থাকবো এবং আমি বাংলাদেশে আসতেছি। সিঁড়ি দিয়ে আমি শুধু মাটির গভীরে প্রবেশ করতেছি, মানে মেট্রো চলে এসেছি। মেট্রো, এরকম মেট্রো, হ্যাঁ, সে একটা সেকেন্ডের জন্য মেট্রো চলে গেছে, কয়েক সেকেন্ড, সমস্যা নাই। চলে আসবো মেট্রোতে, চলে আসবো। ইতালিতে ভাই আপনি কি কোনো কাজ করেন? অবশ্যই কাজ করি, কাজ না করলে বিদেশে কিভাবে চলবেন? আমি বাংলাদেশে আসতেছি, আমি বাংলাদেশে আসতেছি, পুরো রমজান মাস আমি বাংলাদেশে থাকবো ইনশাল্লাহ। শুরুতে আমি রমজানের শুরুতে বাংলাদেশে আসতেছি। আপনারা আমাকে আমার সঙ্গে দেখা করতে পারবেন, কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। সবাইকে welcome. বাংলাদেশে আমি আসতেছি ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাইয়া কেমন আছেন? আমি মাটির নিচে বসে আছি, মেট্রোতে বসে আছি, অনেক গভীরে।
Ma non è un problema. Lo mettiamo a bagno.
দেখেন মেট্রো, আমার উপরে হলো একটা শহর, আমি বসে আছি কত গভীরে। আপনার ভিডিও অনেক ভালো লাগে। বেশ কয়েকদিন পরে আমি লাইভে আসলাম। এই যে মেট্রো এসে গেছে দেখেন। এটা হলো মানে চালকবিহীন মেট্রো, মানে চালক ছাড়া কম্পিউটারে চলা চলে আর কি, অটোমেটিক। অলরেডি এসে এসে গেছে metro. Hello brother, how are you brother? I am fine brother. আজকে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আজকে এম্বাসিতে অনুষ্ঠান, আমি দাওয়াত পেয়েছি, এম্বাসিতে যাব, এম্বাসিতে যাব। এখন মেট্রোতে সবাই যাত্রীগণ বসে আছে। আপনার আদেশ নির্দেশ খুব ভালো লাগে, সবকিছু আপনার স্থান যেতে চাই। চলে আসেন, চলে আসবেন, অবশ্যই চলে আসেন। আমি মেট্রোতে দাঁড়িয়ে আছি। চুল কাটা ফেলবো রে ভাই, আর চুল রাখবো না। আর দেশে যাবো, যেহেতু বাংলাদেশে যাবো, এই জন্য চুল কেটে ফেলতে হবে এখন। আমি এম্বাসিতে যাব, এম্বাসিতে যাব। ওখানে হলো আজকে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান কভার করার জন্য যাইতেছি এবং এম্বাসিতে দাওয়াত পেয়েছি, একুশে ফেব্রুয়ারি উপলক্ষে দাওয়াত পেয়েছি। এম্বাসি, এম্বাসি বাংলাদেশের এম্বাসি, ইতালির মিলান শহরে যে এম্বাসি আছে ওইখানে যাব।
Santa Sofia চলে এসেছি, সান্তা সোফিয়াতে। দেখেন মেট্রো, এদেশের মেট্রো দেখেন। আমার সঙ্গে দেখা করলে আমি বাংলাদেশে আসতেছি, পুরো রমজান মাস আমি বাংলাদেশে থাকবো, আমি বাংলাদেশে আসতেছি ইনশাল্লাহ। মেট্রো, মেট্রোর ভেতরে ভাই, আমি মেট্রোর ভেতরে তো আমি বাংলাদেশে আসবো। যারা বাংলাদেশে আমার সঙ্গে দেখা করতে চান আমাকে বাংলাদেশেই পাবেন। আমি পুরো রমজান বাংলাদেশে থাকবো।
Siamo a Vetta, apertura porte a sinistra. This is Vetta, doors open on the left. Attenzione, chiusura porte. Doors are closing.
আরে দেশে welcome.
The next station is
রাজন সাহেব, কি অবস্থা রাজন ভাই? এখানকার মেট্রো কত স্পিডে চলে দেখেন।
Siamo a Gli Amici, apertura porte a sinistra. This is Gli Amici, doors open on the left.
Attenzione, chiusura porte. Doors are closing.
কয়দিন ধরে অসুস্থ ছিলাম রে ভাই, অসুস্থ ছিলাম, এখন পর্যন্ত অসুস্থ আমি।
Prossima stazione, Sant'Ambrogio.
তাহলে যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ এখন ইনশাআল্লাহ।
The next station is Sant'Ambrogio. Change here for Metro. Siamo a Sant'Ambrogio. Apertura porte a sinistra. Sant'Ambrogio. Doors open on the left.
Ariful Islam, Ariful Islam কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া। আ, সান্তা আর কয়েকটা স্টপ পরে আমার বলিভার। ছোট ভাই মনে করো রিপ্লাই দিতে। আমি এ, আমি ট্রেনে মেট্রোর ভিতরে জানেন, আমি মেট্রোর ভিতরে। তা এখানেও যে ফাইভ জি নেট ব্যবহার করতেছি এটা তো আমাদের ভাগ্যের বিষয়, তাই না? আমি এখন মেট্রোতে মানে অনেক গভীরে, মাটির অনেক গভীরে।
Prossima stazione, Coni Giulia. The next station is Coni Giulia.
টিকটকে আমার ভিডিও দেখেন, আমাকে সরাসরি বাংলাদেশে পাবেন। আমি বাংলাদেশে আসতেছি, ছুটিতে আসতে, ধরেন দুই তিন মাসের জন্য বাংলাদেশে আসতেছি।
Scusa, perché non fai così? Cioè, non puoi fare. Ah, gliele fa. Ah, perché il profilo è più alto. Eh, alla fine era
Hello আসসালামু আলাইকুম। কি অবস্থা? কেমন আছেন সবাই?
Siamo a Corner Apertura porte a sinistra.
Cioè,
This is Doors open on the left.
WhatsApp এর নাম্বার পেলে খুব খুশি হতাম। আপনার সাথে কথা আছে ভাইয়া। নো নাম্বার হয় নাম্বার হবে না। আমি পার্সোনাল নাম্বার কাউকে ব্যবহার দেই না আমি।
Ma senti, Anto, ma invece
last স্টপে আমি নামবো। আর এক নাম্বার স্টপ।
Attenzione, chiusura porte.
Eh,
Doors are closing.
no, no, te l'hanno aperta la Francia. Eh,
Prossima stazione, California.
ah, ok, ok.
The next station is California.
Eh, con, con la nuova H R. Eh, sì.
Siamo a California. Apertura porte a sinistra. This is California. Doors open on the left.
আচ্ছা, ক্যালিফোর্নিয়া। ভাই আমি অ- কয়েকদিন হলো অসুস্থ ছিলাম, প্রচুর অসুস্থ ছিলাম, যার কারণে আমি লাইভে আসতে পারি নাই। মানে জ্বর, মাথা ব্যথা, ঠান্ডা। এখনো অসুস্থ আমি, কিন্তু কয়েকদিন হলো অনেক প্রচুর ছিলাম আমি, প্রচুর।
Prossima stazione,
Sì, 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 sì.
Next station is
No, vabbè, appena l'apriamo io te lo dico, che gioco sempre.
Perché alla fine, eh, lo so,
Sì,
però
sì, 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 sì. Sì,
যার কারণে আমি লাইভে আসতে পারি নাই, ভিডিও দিতে পারি নাই ঠিক মতন।
Sicuramente.
ভিডিও দিছি খুবই কম। কিন্তু আমি ইতালিতে, আপনার যারা ইতালিতে আছেন আপনি জিজ্ঞেস করে দেখেন যে কয়েকদিন হলো ইতালির কি অবস্থা। প্রচুর ঠান্ডা ছিল এবং প্রচুর প্রচুর ইয়ে ছিল আর কি। আমি এখন নামবো এখানে বলিভার। চলে আসলাম, এম্বাসিতে যাব, ওখানে আজকে অনুষ্ঠান।
বলিভার। না, ইতালি স্পন্সর ভিসার জন্য আবেদন করলে কেমন হবে? লোক থাকলে আবেদন করেন, না থাকলে আবেদন করেন না। যদি আপনার পরিচিত কেউ থাকে আবেদন করেন, না হলে আবেদন করেন না প্লিজ। লিফট চলে আসলাম। দেখেন এখান থেকে এই জায়গাটির নাম হলো বলিভার। এদের নিচে এটা হলো মেট্রো, এটা লিফট দিয়ে আমি উপরে উঠলাম। আর ও সামনে হলো এম্বাসি। এখান থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে গেলে এম্বাসি, বাংলাদেশ কনসুলেট পাঁচ মিনিট সামনে হেঁটে গেলে। জায়গাটির নাম হলো পিয়েসা নাপোলি। এই গোলচক্করের নাম হলো বলিভার, বলিভার। দেখি আজকে এম্বাসিতে কি অনুষ্ঠান হয়, যেহেতু দাওয়াত পেয়েছি। ইতালিতে এখন প্রচুর ঠান্ডা, মানে এমন ঠান্ডা, এই ঠান্ডা আমাকে ধরছে এবার প্রচুর, আমাকে অনেক ঠান্ডা লেগেছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তবে ইতালির একটা জিনিস আমি আপনাদেরকে বলি যে যারা ইতালির জন্য আবেদন করেছেন, আমি আবারও বলতেছি, ইতালির যে ভিসা নিয়ে জালিয়াতি চলতেছে, প্রচুর জালিয়াতি চলতেছে, আপনারা সাবধান, সাবধান, সাবধান। আমি আপনাদেরকে বলি যে দেখেন, এই যে কয়েকদিন আগে, গতকাল একটা নিউজ দেখলাম যে ইতালির ভিসা নিয়ে জালিয়াতি অব-, জালিয়াতি করার অপরাধে পাঁচজন বাংলাদেশিকে গ্রেপ্তার করছে ইতালি পুলিশ। পাঁচজন, তিনজনকে অলরেডি তারা জেল দিয়েছে শুধু ভিসা জালিয়াতির কাজে, জানেন? তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে ইতালির ভিসা জালিয়াতির কাজে যারা জড়িত, এই ধরনের মানুষ কিন্তু ছাড় পাবে না। খুব ভয়াবহ অবস্থা ইতালির অবস্থা। কারণ ইতালির আইন কারণ কিন্তু এখানে বাপ দাদা বা ওই চোদ্দ গোষ্ঠী আছে, টাকা পয়সা দিয়ে কোনো কাজ হবে না।
যারা একবার এই ভিসা জালিয়াতির কাজে ধরা খাবে, এই দেশে শাস্তি কিন্তু খুবই ভয়াবহ শাস্তি, খুবই কঠিন। তা আমি আপনাদেরকে বলো, মায়া পাঁচ তারিখ কি লিক হয়েছে, কতদিন পরে লোল লোল আস্তা পরে ওঠে? ভাই লিখতেই পারেননি ঠিক মতন, তা আপনি আবার কি জানবেন বলেন। <chuckles> দয়া করে ভাইয়া রিপ্লাই দেন, দয়া করে রিপ্লাই কি দেবো বলেন। আমি এই যে এম্বাসিতে আসলাম, এখানে <clears throat> আমি আপনাদেরকে বলি, কেউ আপনারা ইতালির ভিসা জালিয়াতির কারণে বেশ কয়েকজন বাংলাদেশি জেলে গিয়েছে, এবারে আরো যাবে, সামনে আরো যাবে। জি ভাইয়া, আত্মীয় একজন আছে বলছে, ভাইয়া এগুলো আত্মীয় মাত্মীয় বাদ দেন, ইতালিতে প্রচুর জালিয়াতি চলতেছে শোনেন, এই আত্মীয় মাত্মীয় বাদ দেন, নিজের হ্যান্ড ক্যাশ যদি টাকা থাকে পাঁচ থেকে দশ লাখ, আপনি ওই টাকা দিয়ে দেশে ব্যবসা করেন, কাউকে দেন না অচেনা কোনো মানুষের হাতে। কারণ অচেনা মানুষের হাতে টাকা পয়সা দিলে কিন্তু আর বেশি বিপদ হবে, বুঝতে পারছেন? আমি আপনাদেরকে বলবো যে যে অচেনা মানুষের হাতে টাকা পয়সা দিলে কিন্তু আরো বেশি ধরনের বেশি বিপদ হবে। কাউকে টাকা পয়সা দেন না, কারণ ইতালিতে অলরেডি ভিসা জালিয়াতি যারা করেছে অনেকগুলোকে ধরছে, অনেকগুলোকে।
আইলে মহা বিপদ। আট মাস ধরে আইছি ভাই, কাম নাই। আট মাস ধরে আইছি, কাম নাই, স্পন্সরে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেই থাকেন?
না, আমি থাকি হলো আপনার পর্তা ভেনিজিয়া।
আচ্ছা, একটা মিনিট দাঁড়ান। আমি আপনাদেরকে এম্বাসির সামনে এসেছি আমি অলরেডি, এদের এটা হলো এম্বাসি, সামনে হলো এম্বাসি পিয়াসা নাপোলি।
লাইভ লাইফে।
হ্যাঁ, আমি লাইভ থেকে বের হয়ে যাবো, এখন অনুষ্ঠান ঢুকবো। আমি একটু একটা ভাইয়ের সাথে কথা বলি একটু। তো সবাই ভালো থাকবেন, আজকের জন্য এখানে লাইভ শেষ। আল্লাহ হাফেজ। আমি ভিডিও মাধ্যমে জানিয়ে দেবো ইনশাল্লাহ।